ওমা, আজ কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আজকে কি রান্না হচ্ছে দেখ। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু লাউ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কচি কচি লাউ। লাউটা কিন্তু একদমই কচি ছিল, আর সেই লাউয়ের খোসা। আর এখানে দেখো পেঁয়াজ,
আরে বাস, মাটন
এখানে আছে মাটন, আর এখানে
তো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে লাউ হবে, লাউ চিংড়ি। আর এখানে আছে মাটন। তো প্রথমে লাউটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব, লাউটাকে ধুয়ে নেব আর মাংসটাকে বেছে নেব প্রথমে, একটু লোমটোম আছে। আজকে কিন্তু খুবই সিম্পল খাওয়া দাওয়া, কিন্তু খুবই টেস্টি আর আমাদের সবারই খুবই পছন্দের লাউ চিংড়ি আর মাটন। আর এই লাউয়ের খোসাটা ভাজা করব। একটা জিনিস দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা জবা ফুল গাছ, সেখানে কিন্তু দু রকম ফুল ফোটে, একটা সাদা আর একটা লাল। একটা গাছেই কিন্তু দু রকম ফুল ফুটছে দেখো।
চলো আমি তোমাদের একটু কাছের থেকে দেখাই।
হ্যাঁ, কাছের থেকে বন্ধুরা
এই দেখো, একটাই গাছ, এই লাল জবা আর এই ফুটে রয়েছে চন্দন জবা, দেখতে পাচ্ছ? আর এখানে মা,
মাংসটাকে তো একটু প্রথমে একটু বেছে নিতে হবে, কারণ এতে অনেকটা ওই যে কালো কালো পশম থাকে না, ওই জন্য একটু ভালোভাবে একটু বেছে নিতে হবে। এটাকে ভালো করে বেছে নিয়েছি, এবার একটু ধুয়ে নিই।
আর এই দেখো এ ছটফট করা শুরু করে দিয়েছে,
খাবি তুই? ওই খাবি একদম?
মন দিয়ে দেখছে দেখো।
হ্যাঁ, মন দিয়ে দেখছে।
তো আমাদের এখানে ধোয়া মোছা সব কমপ্লিট, তাহলে এবার ঘরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, ঘরে যাওয়া যাক। এবারে রান্নাটা শুরু করে দেই। গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবারে দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি, হাফ কাপ মতো। এবারে এখানে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব এখানে কি বলতো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একটু চিড়ে নেব।
এবারে লাউটা দিয়ে দেব। লাউ সিদ্ধের জন্য কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হয় না, লাউ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে জল বের হবে। তবুও সামান্য একটু জল প্রথমে কড়াতে দিয়ে দিলাম, যাতে করে লাউটা কড়াই লেগে না যায়। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। লাউটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে দেখো এখানে লাউটা রান্না করবো বলে এখানে দেখো রাঁধুনি, জিরে আর মরিচ আর শুকনো লঙ্কা ভাজা করে নেব। প্রথমে খুব ভালো করে এটাকে আমি লো ফ্লেমে ভাজা করে নেব, তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা ভাজা করা হয়ে গেছে, এবারে বাটিতে তুলে নেব। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলের থেকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। এবার তেলের মধ্যেই হলুদ দিয়ে দেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা লাউটা। লাউটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দেব। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেব। এবার এখানে দেব একটু চিনি, লাউটা যাতে একটু মিষ্টি হয়। ভাজা করে রাখা মশলাটা বেটে নিয়েছি, এটা এবার দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে নুন মিষ্টিটা দেখে নেব। একটু ফুটিয়ে নিয়েই কিন্তু লাউ চিংড়ি প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে আমি পাত্রে ঢেলে নেব। এবার কড়াইতে জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে লাউয়ের খোসাগুলো সিদ্ধ করে নেব। এখানে কিন্তু মাংসের সরঞ্জামগুলো সব তৈরি করে নিয়েছি, কেটে কুটে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো। খোসাগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, খোসাগুলোকে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভাজা করে নেব।
আর এখানে দেখতেই পাচ্ছ ভাতটাও কিন্তু গ্যাসের একটা পাশে টকবক করে ফুটছে এবং প্রায় হয়ে গেছে। একটু পরে ভাতটা নামিয়ে নেব। এবারে মাংসটা রান্না করব। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। এবারে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভাজা করে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেব। চার দানা চিনি দিয়েছি, সামান্য একটু হলুদ দেব, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য, জাস্ট কালারের জন্য। খুব ভালোভাবে এটাকে আমি তেলের সাথে মিশিয়ে নেব, এতে মাংসের কালারটা খুব ভালো আসবে। এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে বেশ লাল লাল করে তেলের মধ্যে ভাজা করে নেব। পেঁয়াজটা যখন দেখবে এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, তখন এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ বাটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ এখানে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব যত সময় কাঁচা গন্ধটা না চলে যায়। এবার দিয়ে দেবো টমেটোর টুকরো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আর রঙের জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালোভাবে এগুলোকে আমি কষাবো যত সময় মশলা থেকে তেল ছাড়ে তত সময় এগুলোকে আমি কষতে থাকবো। টমেটো সিদ্ধ হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি মাংসটাকে দেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছ এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে চারপাশ দিয়ে। তখন এখানে আমি মাংসটাকে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। একটু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেব, দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু কড়াইতেই আজ আমি মাংসটা রান্না করব। তাহলে মাংসটা রান্না হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। আর ভাজা করে রাখা আলুগুলোকেও দিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবারও আমি চলে এলাম। আজ দুপুরবেলা খাওয়াটা কিন্তু একটু স্পেশাল। আজকে দুপুরে কী কী বানিয়েছি চলো তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই, এখানে আছে একদম দেখতে পাচ্ছ সাদা গরম ভাত, এক হাঁড়ি। এখানে আছে লাউ চিংড়ি, খুবই পছন্দের। এখানে আছে লাউ খোসা ভাজা, আর যেটা মুখ্য আকর্ষণ সেটা এখানে আছে একদম গরমা গরম মাটন। দেখতে পাচ্ছ মাটনের ঝোল। তো এই হলো আজ দুপুরে আমাদের আয়োজন। যদিও কিন্তু তোমরা জানো যে আজ দুপুরে আমি কি কি বানাচ্ছি, কারণ রান্নার রেসিপিগুলো তোমরা দেখেছো। তাহলে চলো আর বেশি দেরি না করে থালায় ভাতটাকে বেড়ে নিই আর খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে
একদম গরম গরম ভাত
একদম গরম গরম ভাত,
সবার পাতে মা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, বোঝা যাচ্ছে?
একদম গরম গরম ভাত।
আর তার সাথে তো খাসির মাংস, ওহ জিভ
আজকে দুপুরে খাবারটা আমার ছেলের কিন্তু খুব পছন্দের।
জিভ থেকে এখনই জল পড়ছে।
হ্যাঁ, এই যে তো দিয়ে দিলাম, এবারে বাবার থালাটা বেড়ে নেই। এটা কিন্তু লাউ খোসা ভাজা, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো লাগবে, কারণ লাউ খোসা ভাজা তো।
আর আমি নিয়ে নিলাম লাউ খোসা ভাজা। আর বন্ধুরা যেখানে দেখো এখন সব জায়গায় শুধু আমার মাথার চুল। ন্যাড়া হব আমি, আমি ন্যাড়া হব, কোনো কথা হবে না। এত যদি সব জায়গায় চুল থাকে তাহলে হয়, আমার ন্যাড়া হতে হবে, কোনো উপায় নেই।
ন্যাড়া হবা তাহলে?
হ্যাঁ, হয়েই যাবো।
তো বন্ধুরা তোমরা কি প্রস্তুত তোমাদের এই সরস্বতী দিদি ভাইয়ের ন্যাড়া রূপ দেখার জন্যে?
না না, আমি ন্যাড়া হয়ে যাবো, কোনো কথা হবে না। তো তোর পাতে কিন্তু দিয়ে দিয়েছি, আর দেখ দেবো কি দেখ, খোসা ভাজা আর দেবো তোরে দেখ,
না, খোসা ভাজা বেশি না হলেও চলবে, কিন্তু লাউটা কিন্তু বেশি করে চাই।
লাউ বেশি করে পাবি। আর আগে আমি খোসা ভাজা খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম,
কেমন লাগছে বাবা?
ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি বলো।
লাউয়ের খোসা ভাজা জুড়ি মেলা ভাত।
আর লাউটাও খেয়ে দেখো ভালো লাগবে, কারণ বাজার থেকে যখন লাউটা কিনেছিলাম একদম ফুল কচি লাউ ছিল।
দেখে বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে লাউটা কচি।
হ্যাঁ, আর এখন গরমকালে লাউয়ের দামটাও কম। কেমন লাগছে মা তোমার?
হুম, ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে। তাহলে লাউয়ের খোসা খেয়ে যদি ভীষণ ভালো লাগে, লাউটা খেয়ে কত না জানি ভালো লাগবে।
আমার তো লাউ পছন্দ, কিন্তু লাউয়ের খোসা কিন্তু আরো বেশি পছন্দ। হুম
আচ্ছা, তাহলে লাউয়ের খোসা ভাজাটা এবার আমিও খেয়ে দেখি।
হুম, সত্যি অনেকে হয়তো মনে করো যে লাউয়ের খোসা ভাজা কি খায়, কোনো একদিন তুমিও খেয়ে দেখো, যদি ভালো না লাগে এসে বলে যাবে।
আর আজকে তো বন্ধুদের জন্য আমি রেসিপিও দিয়ে দিয়েছি, প্রত্যেকটা রান্না আমি কিভাবে করি সবটাই দিয়ে দিয়েছি। তোমরা ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, চমৎকার লাগবে।
হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট বক্সে বলো যে দিদিভাই যেগুলো বানাচ্ছেন একটু রেসিপি দিলে ভালো হয়, সেই জন্য মা আজকে সেটা।
রেসিপির জন্য আমি হ্যাঁ আমি এবার থেকে প্রত্যেকটা জিনিসের রেসিপি দিয়ে দেব।
হুম,
কি খাবে তুমি?
লাউ, এই তো লাউয়ের সাথে আবার চিংড়ি ফিরি। আহ,
আরে এটা ওই জন্য তো এর নাম লাউ চিংড়ি।
ও আমি মনে হয় চিংড়ি ফিরি।
চিংড়ি ফিরি কি যে করলো, লাউ চিংড়ি।
হুম, আহা আহা, ধন্বন্তরি ওষুধ।
বাবা কেমন লাগছে লাউ চিংড়ি?
তো মা যে যা লাউ করেছে তার সাথে চিংড়ি ফিরি দিয়েছে,
হুম,
আরো ভালো লাগছে।
কচি কচি লাউয়ের সাথে বড় বড় চিংড়ি,
জিনিসটার নাম তো লাউ চিংড়ি, তা লাউ শুধু দেবো, চিংড়ি মাছ দেবো না তো কান্নাকাটি শুরু করে দেবো তখন। তখন বল
খেলে লাউ ফিরি চিংড়ি।
এর নাম হচ্ছে লাউ চিংড়ি।
একদম। মা টেস্ট করে বলো।
লাউ চিংড়ি এই যে কতটা ভালো লাগে। আর চিংড়ি মাছ তো কাটার সময় ভেতর থেকে সরু সরু সুতোগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তো আমার এই গরম পড়েছে তো বন্ধুরা, এই লাউ চিংড়ি মনে হয় প্রতিদিন বানালে একটু ভালো হয়। হুম, একদম অমৃত। যেভাবে লাউ চিংড়িটা বানিয়েছি বন্ধুরা সেইভাবে একটু বানিও। আর ঘরে যদি কটা বড়ি থাকে দিও, আমার বড়ি শেষ সেই জন্য দিতে পারিনি। এর সাথে দুটো বড়ি ভাজা করে দিও, জমে যাবে।
আর এই অমৃতের স্বাদটা আমিও গ্রহণ করব। আর তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ একজন প্রকৃত লাউ প্রেমিক। এটা
খেয়ে বল।
হুম, এটা শুধু লাউ চিংড়ি না, আমি এর নাম দিয়েছি বাঙালির আবেগ, বাঙালির ইমোশন। সত্যি মাঝে অমৃত বললে এটাকে কোনো অংশেই ভুল বলিনি।
লাউ চিংড়ি কিন্তু এখনো অনেকটাই রয়েছে, দেবো তোকে আর একটু,
নেবো, দাঁড়াও।
তুমি নেবে?
না, আমি আর নেবো না।
আর এখানে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম থালা পরিষ্কার। আমাদের বড়বাবু, বড়মশাই।
আর ছেলেও দেখো কত মজা করে খাচ্ছে।
লাউ চিংড়ি গরমকালে খেতে প্রত্যেকটা বাঙালি ভালোবাসে, এইটুখানি আমি একদম নিশ্চিত বলতে পারি, একদম বুক ঠুকে বলতে পারি।
তবে চিংড়ি মাছগুলো কিন্তু আজকে খুব ফ্রেশ ছিল, আর লাউটা খুব ফ্রেশ ছিল, যার জন্য জমে গেছে বিষয়টা পুরো।
হুম, বলছি না লাউটা একদম পুরো কচি, সবসময় এরকম লাউ আসে না। মা, এবারে কি কি দিচ্ছ?
হুম, এবারে দেব
খাসির মাংসর ঝোল।
খাসির মাংস। শুধু ঝোল দেবো তোর বাবারে? একটু তো শুধু ঝোল দিলে তো পেঁয়ে প্যাঁ করে চেঁচাবে কেন?
হুম, কি বলছো এটা কি তুমি চুপচাপ খেয়ে নেবা?
চুপচাপ খেয়ে নাও বলছে, আমি চুপচাপ খেয়ে নেবো। তোর বাবা তো ভাত লাগবে বোঝাই যাচ্ছে।
আর বাবা তো মনে হয় বেশি একটা মটন তো পছন্দ করে না, নাকি বাবা?
এই সাবধান,
দেখো ইচ্ছা করে আজকে শুকনো লঙ্কাগুলো তোমার পাতে দিচ্ছি, দেখা যাক।
ভয় কাটানোর জন্যে।
হ্যাঁ দেখ না,
এবার আমাকেও দিয়ে দাও।
হুম দিয়ে দেবো তোকে। এই দেখ
আরে বাস, দাও।
আলু খাবি তুই?
মাংসের আলু বড় বড় তো, একটার বেশি লাগবে না। এবার তুমিও নিয়ে নাও।
ভালো মাংস পড়েছে তোর।
হ্যাঁ হ্যাঁ
আহা হা হা, গরম গরম খাসির মাংস, আর এখানে আছে আলু। আলু ছাড়া খাসির মাংস জমে। আর এখানে দেখতে পাচ্ছ মাংসটা কেমন সিদ্ধ হয়েছে,
হ্যাঁ, অনেকটা সফট হয়েছে কিন্তু।
একদম পুরো গলে যাচ্ছে। খাওয়া শুরু করে দিয়েছো, কেমন লাগছে?
বলবা না?
হুম,
বলবে না বলছে মা।
পুরো পুরো স্বর্গ স্বর্গ। আর মাংসটা দেখতেই পাচ্ছ কতটা ভালো, আর সেরকম সিদ্ধ হয়ে গেছে দারুণ। হুম
বাবা তাও একটু বলো বাবা কেমন লাগছে।
খাসির মাংস ঝোল সঙ্গে পেঁয়াজ দিয়ে দুর্দান্ত একটা লোভনীয় খাবার বাঙালি।
হুম
তো চলো এইবারে সেই আসল জায়গায় চলে এসেছি। হুম, রান্না তো দুর্দান্ত হয়েছে, আর মাংসটাও অনেকটা ভালো দিয়েছে, যেহেতু একজনের কাছ থেকে নেই। হুম, কি খাচ্ছি, যা বানিয়েছো না একদম এক ঘর। আর কালারটা তো দুর্দান্ত এসছে।
তুই তো ঝোল খাস না, ওই জন্য একদম শুকনো শুকনো খাচ্ছিস, কিন্তু আমরা তো খাই, আমাদের তো এটাকে দিয়ে
না, আমার বেশি ঝোল ভালো লাগে না, অল্প একটু ঝোল আর একটু, মানে সে আমি ছোট থেকে একটু শুকনো শুকনো খাই।
আর এখানে দেখো কর্তামশাই খাচ্ছে,
আপনি সত্যি কথা বলবো, যতদিন তুমি মাংস রান্না করেছো আজকে যেন গালের মধ্যে আরো বেশি ভরপুরটা স্বাদ লাগছে। কেন জানি না, রান্নার সাথে প্রতিটা মশলার উপকরণ পারফেক্ট হয়েছে।
হুম, আর মা তো এই মাটন খুব সুন্দর সিদ্ধ করে। মাটনটা যদি ভালো না সিদ্ধ হয় না, খেতে মজা লাগে না।
কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করলাম। তো তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় একটা লাইক করে দাও, আর একটা টুকুস করে একটা মনের মতো কমেন্ট করে দাও, ভালো লাগুক খারাপ লাগুক যেমনটাই লাগুক, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো। আর তোমরা তো দেখছোই, বাকিদেরও দেখার সুযোগ করে দাও, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর এরকম তো খাওয়া দাওয়া চলবেই। উফ, এতটা লোভ, মানে কি বলবো, এতটা লোভনীয় খাবার না। হুম, তোমরা সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দাও। এইভাবে দেখতে থাকো। হুম, টাটা। কি।